বিয়ে মনে হচ্ছে শুধু যেন আমার একারই হয়েছে, আর কোনো মেয়ের যেন বিয়ে হয়নি দুনিয়াতে। ও বারোচোদা ভাতার সারাটা জীবন আমাকে জ্বলিয়ে পুড়িয়ে মারলো, শুধু পরের বইয়ের সায়া ব্লাউজের সঙ্গে সঙ্গে বেড়াইলো বারোচোদা।
তুই বড় আমার ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছিস।
অতই যদি তুমি ধৈর্যওয়ালা পুরুষ, তাহলে পরের বউয়ের কাছে শোবার জন্য তো আমরা কামড়ি করো কিসের জন্য? ঘরে তো তোমার বউ ছেলে আছে, তাদের কথা কি তোমার মনে পড়ে না?
না দাদা, মনে পড়ে না।
পড়বে কিসের জন্য? পুরুষ জাতটাই তো এরকম।
তুই কেলাচুদি মাগি মনে হচ্ছে সব পুরুষের কাছে একবার করে শুয়ে দেখেছিলি, পুরুষ জাতটা এরকম গাঁড় ভেঙে দেবো এসব উল্টো পাল্টা কথা বললে পারে। এখন আবার
সত্যি কথা বলেছি না, সেই জন্য তো তোমার বুকের ভিতরে এত লাগছে, সে কি আমি বুঝতে পারছি না?
তুই বাল বুঝতে পারছিস বড়া, তুই ভারী বুঝুন তো, তুই সব বুঝে ফাটিয়ে দিস. কি গো মা, তোমাদের এইসব দুজনের কি হচ্ছে? হ্যাঁ
কি আর হবে বাবা, আমার যা ভাগ্যতে আছে তাই হচ্ছে।
কি বে, তুই আবার আমাদের আমার মুখ পানে তাকাচ্ছিস কেন? তুমি তো বাড়া বাবা নামে কলঙ্ক, এখন যা বুঝতে পারছি। এই বোকাচোদা, কি এসব বাজে বাজে কথা বলছিস? আমি যে তোর বাবা হই রে। যে বাবা মাকে সম্মান দিয়ে কথা বলতে পারে না, সে আবার কিসের বাবা বাড়া? কি বললি বোকাচোদা তুই? ঠিকই শুনেছো তুমি যেটা আমি বলেছি। ঠিক আছে, তোরাই থাক বাড়িতে, আমি বাড়ি ছেড়ে চললাম।
এ তুই কি করলি বাবা ফুটো, তোর বাবাকে তুই অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিলি।
মা তুমি মন খারাপ করো না, বাবা নিজের ভুল বুঝতে পেরে ঠিকই ঘরে ফিরে আসবে।
তোর সে বাবা নয় রে যে নিজের ভুল বুঝতে পেরে ঘরে ফিরে আসবে।
ও ঘরে না ফিরে আসুক মা, তবুও তুমি মন খারাপ করো না, আমি বড় হয়ে টাকা রোজগার করে তোমাকে দেবো আমি, তুমি মন খারাপ করো না মা।
ওরে আমার সোনা ছেলে, তোর কথাই যেন সত্যি হোক রে বাবা। আমি তোকে আশীর্বাদ করি, তুই যেন অনেক বড় হোস, তুই যেন মানুষের মতো মানুষ হতে পারিস। আয় ঘরে আয় বাবা।
সেরকম কোথা বাপকে সাপোর্ট করবে নাকি শালা মাকে সাপোর্ট করছে? ও শালা যখন জন্ম নিল তখনই ওকে মেরে দেওয়া আমার দরকার ছিল।
কিরে ভাইপো, এখানে বসে বসে কি করছিস?
কি আর করবো কাকা, বউ ছেলের যন্ত্রণা এই গাছতলাতে এসে বসে আছি।
কিরে ভাইপো, তোর বউ আবার তোকে কি যন্ত্রণা দিল?
বউ যে যন্ত্রণা দিয়েছে কাকা, সে সাংঘাতিক যন্ত্রণা মারা।
তাই নাকি ভাইপো?
হ্যাঁ গো কাকা।
তা ভাইপো, যন্ত্রণাটা কিরকম দিয়েছে একটু বললে হতো না আমাকে? আমি একটু তোমাকে ওষুধ দিয়ে দিতাম।
তুমি লাউড়া কোথায় ওষুধ পাবে তাই আমাকে দিবে তুমি?
তুই ভাইপো একবার বললেই তো দেখ আমাকে।
তাহলে শোনো কাকা, আমি অন্য মেয়ের সাথে না গোল মিটিং করি।
সেটা আবার কি রে ভাইপো, গোল মিটিং আবার কি?
এটাও বোঝো না বাড়ার হল কাকা, গোল মিটিং মানে হচ্ছে অন্য মেয়ের সাথে আমি একটু লাইন টাইন মারি, বুঝতে পেরেছো? সেটা আমার ঘরে জানাজানি হয়ে গেছে বাড়া।
বোকাচুদা, তোদের বুদ্ধি কমবে।
কি কথা বলছো কাকা তুমি বাড়া, আমাদের বুদ্ধি কম মানে?
ওরে তাহলে বাড়া শোন, তোরা বাড়ার হল যখন বিয়ে করিস না, নতুন নতুন বউ যখন ঘরে থাকে তখন মনের কথা সব বাড়া খুলে বলি দিস বুকাচুদা। এইটাই তো বুকাচুদার মতো কাজ করিস বে। বউকে কোনোদিনও সত্যি কথা বলবি না বে পাঁটাচুদা।
আবার ভ্যাবলা চোদার মতো মুখ পানে তাকাচ্ছিস কি লেওড়া? ঠিক কি বললাম?
তাহলে বাড়া এখন কি করবো বলো?
এখন আর কিচ্ছু করার নাই, তোরা তো বাড়ার যোগে ভুল করে দিয়েছিস বে। এখন বাড়ি যা, বাড়ি গিয়ে বউয়ের কাছ থেকে একটু ক্ষমা টমা চেয়ে মাপ চেয়ে নে।
আর বড়া কাকা কি কথা বলছো তুমি, বউয়ের কাছে ক্ষমা চাবো বড়া, তা কি করে হয় বড়া?
তাহলে সেটা যদি না পারিস বোকাচোদা, তাহলে ওই সারা জীবন কষ্ট করবি।
ক্ষমা চাইলে লাউড়া বউ কি মাফ করে দেবে বড়া?
ওরে বোকাচোদা, মেয়েদের মন খুব নরম হয় বুঝলি। তুই যা, তুই স্বামী তো তার, সে তো তোর বউ, তুই ক্ষমা চাইলে অবশ্যই সে মাফ করবে। তুই তাড়াতাড়ি বাড়ি যা, দিয়ে ক্ষমা চেয়ে নে যা।
ঠিক আছে কাকা, তোমার কথা শুনে আমি বাড়ি চললাম। আমার বউ যদি মাফ না করে তা কালকে এসে তোমার কিন্তু ঘাড় ভেঙে দেবো বলে দিলাম।
ওই বোকাচোদা যা, মাফ করবে আর ভালো বলবে তোর বউ থেকে, যা বাড়ি যা। এই শোন,
হ্যাঁ কাকা বলো।
বলছি দিনে মাপ চানোর দরকার নাই, রাত্রিরে শোবার সময় একটু মাপ ফাপ চেয়ে নিবি বুঝলি তো, দিয়ে জড়িয়ে ধরে ব্যাঁকে ঠেলে দিবি বুঝলি।
শালা কি বৈধ কাকা রে, শালো হারামি। ঠিক আছে ঠিক আছে কাকা, তাই হবে।
আচ্ছা ঠিক আছে, যা তাহলে। শালোরা বিয়ে ওই পর্যন্তই করে, আগাগোড়া কোথায় কি করতে হয় কি না করতে হয় সেটুকু জানে না বোকা চোদা ছেলে।
রাত হয়ে গেল, এখনো বাড়ি আসার কোনো। ওসব চরিত্রহীন নোংরা লোক কোথায় কার ঘরের ভিতরে ঢুকে বসে আছে মনে হয়। বাড়ির বাইরে গেলে আর মনে হয় বাড়ি আসতে ইচ্ছা হয় না বলো তোমার?
সব সময় ওইরকম আমাকে নিয়ে খেচামেচি করো কেন তুমি?
খেচামেচি করবো না? তুমি আমার স্বামী, তুমি বাড়ির বাইরে থাকলে কি আমার মন খারাপ করে না?
তা মন যে তোর খারাপ করে লাউড়া, তা আমাকে নিয়ে এত ঝগড়াঝাটি করিস কেন বাড়া?
তুমি ভালো হও, ভালো হওয়ার চেষ্টা করো, এখনো দিন সময় পড়ে আছে।
আবার বাড়া সেই একটা কথাই বলছিস, আমি আমার কোথা খারাপ দেখলি বল তো বাড়া?
আমি ওসব দেখতে চাই না, আমি শুধু চাই তুমি বউ ছেলে নিয়ে তুমি সুখে সংসার করবে, তুমি কারো ছাঁচে পাচে থাকবে না, এটাই বলতে চাই তোমাকে।
কার ছাঁচে পাচে আমি বাড়া থাকছি লে বল?
অত আমার বলারও সময় নেই, অত আমার ঝগড়া করারও সময় নেই তোমার সাথে, ঠিক আছে?
দেখ শোনা বউ, তুই আমার সাথে ঝগড়া করিস না, আমি আজ থেকে ভালো হয়ে যাবো, আজ থেকে আমি ফাইন টাটকা ছেলে হয়ে যাবো, কোনো মেয়ের সাথে কোনো রিলেশন রাখবো না, আমি কোনো খারাপ কাজ করবো না, এই তোকে কথা দিলাম আজকে আমি।
তুমি যেদিন থেকে বিয়ে করেছো সেদিন থেকে এই কথাই তো আমাকে দিচ্ছ, কিন্তু তুমি কথা দিয়ে তো কথা রাখছো না।
আজকের পর থেকে লাউড়া আমি আর কোনো অন্যায় ভোগ করবো না, এই তোকে বলে দিলাম আমি।
ঠিক আছে ভালো কথা, এসো খেয়ে নাও গো, ভাত খেয়ে নাও গো।
সত্যি করে বলছিস শোনা, তুই আর আমার উপরে রাগ করিসনি তো?
না গো গুণের ভাতার, তোমার পাটা রাগ করিনি, এসো খেয়ে নাও গো।
সেই লাউড়া এখনো বড় কড়া মিজাজ তোর মনের মধ্যে আছেই।
যেদিন তুমি ভালো হয়ে যাবে সেদিন এই মিজাজটা আমার হারিয়ে যাবে, আর থাকবে না।
আচ্ছা বেশ লে, এবার থেকে আমি ভালোই হয়ে যাবো।
এসো খেয়ে নাও গো।
এই শোনো, আমি বাজার দিকে চললাম, ঠিক আছে? যেন কোনো আমার বন্ধু বান্ধব এলে তাকে বাড়ি ঢুকতে দেবে না, এলে বলবে আমি বাড়িতে নেই, ঠিক আছে? যেন আবার গল্প জুড়তে বসো না, তাহলে এসে কিন্তু আমি প্রচন্ড রেগে যাবো, এই তোমাকে বলে রাখলাম। কি হলো, এটা আবার কান্নার কি আছে?
তুমি আমাকে এরকম অবিশ্বাস করো আমি তো আগে জানি না।
ওগো শোনো, এটা অবিশ্বাস নয়, এটা জ্ঞানের কথা তোমাকে বলে রাখলাম, ঠিক আছে? আমার তো বন্ধু বান্ধব অনেক গাঁড় পাকা, এসে আজে বাজে জিজ্ঞেস করবে, ঠিক আছে? তোমার সাথে ইয়ার্কি মারবে, তাই বলছি কাউকে বাড়ি ঢুকতে দিও না, বুঝতে পেরেছো?
আচ্ছা ঠিক আছে তাই হবে।
আচ্ছা বেশ, তুমি থাকো তাহলে, আমি আসছি।
আমাকে আমার স্বামী একটুকু বিশ্বাস করে না, সব সময় যেন অবিশ্বাস করে, আর ভালো লাগে না বাল।
তুই দেখবি ফুটো, আমাদের জীবনটা না একদিন দেখবি শালপাতা হয়ে যাবে।
কি করে হবে বাড়া শালপাতা?
জীবন এই জন্য হয়ে যাবে শালপাতা, কত সুন্দর সুন্দর মেয়েদের সাথে লাইন মারার চেষ্টা করছি বে, কেউ লাইন মারছে না বে।
লাইন মারা করে মারবে নাকি? পকেটে বাপ না থাকলে না কেউ লাইন মারে না।
বাপ মানে কি রে বোকাচোদা, বাপ মানে কি?
বাপ মানে হচ্ছে টাকা, টাকা মারা, বুঝো না নাকি? প্রেমের খেলায় টাকা চাই, গেমের খেলায় টাকা চাই, হসপিটালে টাকা চাই, শ্মশান ঘাটে টাকা যায়। মিঠুন কাকার গান এটা মারা, শোনো নাকি মারা?
ও আগে বলবি তো বাড়া, টাকাই সবকিছু। চ। আরে বড়া, বহুদিন পর তোর সাথে দেখা, তো কোথায় যাবি কোথায় বন্ধু? এই যাবো একটু বাজার দিকে, একটু মাছ ফাছ আনবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে যা।
এই সুযোগ মারা, এই সময় একটু বৌদির সাথে দেখা করে আসি।
এই আয় রে বোকাচোদা।
হ্যাঁ হ্যাঁ, চো চো চো। এই তো চলে এসেছি বৌদির বাড়ি আর একটুখানি। ও ঢলে যেতে যেতে ডুবে গেল শেষে, রাত্রি অন্ধকার নেমে এলো। বৌদিকে দেখে আমার মনটা ফুটুস ফাটুস হইলো। তাড়াতাড়ি যায় মারা, দেরি হয়ে যাচ্ছে। বাড়ি লাউড়া খালি খালি লাগছে কেন? বৌদি কোথায় গেল আবার? বৌদিকে একবার সরু করে ডাকি। বৌদি টুকি।
কে ওখানে?
আরে মারা বৌদি আছে তো। বৌদি আমি অ্যান্টানা বুস্টার লাগাতে এসেছি।
কি ব্যাপার, তুমি আজ হঠাৎ আমাদের বাড়িতে?
কি আর বলবো বৌদি, যদি বলি দুঃখের কথা তবু না ফুরায় আমার মনের যন্ত্রণা।
ওইসব ইয়ার্কি ফচকু বাদ দিয়ে কি করতে এসেছো তাই বলো, তোমার দাদা জানতে পারলে আমাকে খুব চিল্লাবে।
আরে বৌদি, তুমি যদি দাদাকে না বলো তাহলে দাদা কি করে জানবে আমি এসেছিলাম?
ওই মাত্র বাড়ি থেকে বেরিয়ে গেল, আমাকে বলে গেল কাউকে বাড়ি ঢুকতে দিতে মানা করেছে। ঠিক আছে, তুমি হঠাৎ করে চলে এলে কিসের জন্য এসেছো তাই বলো।
কি আর বলবো বৌদি, আমি আই বড় ছেলে, কত আই বড় মেয়ের সাথে লাইন মারার চেষ্টা করলাম বৌদি, একটা মেয়েও আমার সাথে লাইন মারলো না। তাই আমি রাত্রিরে শুয়ে শুয়ে মনে মনে ভাবলাম, আমাদের বাড়ির পাশে যে বৌদি আছে, যার সাথে আমার এত মনের কথা হয়, তাকেই আমার মনের কথা জানিয়ে তার সাথেই লাইন মারবো। তাই তোমাকেই আমার পছন্দ হয়েছে বৌদি, তাই তোমার কাছে এসেছি লাইন মারতে।
এসব কি উল্টোপাল্টা কথা বলছো তুমি? হ্যাঁ,
উল্টো পাল্টা নয় বৌদি, এটাই আমার মনের কথা।
তোমার মনের কথা বললে তো হবে না, আমার স্বামী আছে, আমার সংসার আছে, আমি পারবো না তোমার সাথে লাইন করতে।
এইভাবে আমাকে অপমান করে তাড়িয়ে দিও না বৌদি, আমি তোমার বিরহ বেদনায় ছটফট করি। তোমার যৌবনের কথা মনে পড়লে আমি বিষে বিষে জ্বলে পুড়ে ছাই হয়ে যাই।
কি বলছো তুমি এসব?
হ্যাঁ বৌদি, আমি ঠিকই বলছি, তোমার এই সৌন্দর্য রূপের পেয়ালায় আমি ডুবে মরতে চাই।
তা হয় না গো, আমার রূপের পেয়ালায় অন্যজন ডুবে আছে, সেটা হলো আমার স্বামী। আমি তোমাকে এই পেয়ালায় আর ডুবাতে পারবো না।
এইভাবে মন ভেঙে দিও না বৌদি, তোমার রূপের পেয়ালায় আমাকে ডুবিয়ে রাখো, আর তোমার স্বামী হতচ্ছাড়াকে ওই পেয়ালা থেকে তুলে ফেলে দাও।
মুখে লাগাম দিয়ে কথা বলো তুমি, কিন্তু তুমি ধৈর্য সীমা পার করে দিচ্ছ।
জীবনে অনেক ধৈর্য ধরে আছি বৌদি, আর আমি ধৈর্য ধরে থাকতে পারছি না। তোমার ওই রূপে আমাকে একটু ডুব মারতে দাও বৌদি।
তোমার সাহস কি করে হলো আমার সামনে এত বড় কথা বলার?
যেদিন থেকে তোমাকে আমি মনে প্রাণে ভালোবেসেছি, তোমার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গই আমি মিশে গিয়েছি, তুমি ছাড়া আমি বড় অসহায়। সেদিন থেকে আমার মনে সাহস হয়েছে তোমাকে আমার ভালোবাসার কথা জানাবো বৌদি।
তা হয় না, তা হয় না, তা হতে পারে না।
কেন হতে পারে না বৌদি? তুমি ইচ্ছা করলে সব হতে পারে। তুমি যদি মনে চাও যে আমি ওকে ভালোবাসবো, তাহলে তুমি ভালোবাসতে পারো বৌদি। তোমার মনের কাছে সবকিছু, তুমি আমার মন ভেঙে এইভাবে দিও না বৌদি।
দেখো তুমি ভুল করছো, আমি যদি তোমাকে ভালোবাসি, ঠিক আছে, আমার স্বামী যদি জানতে পারে তাহলে একদিন আমার কপালে অনেক দুঃখ হবে, এটা কেন বুঝতে চাইছো না তুমি?
তোমার জীবনে যত দুঃখ কষ্টই নেমে আসুক, আমি তোমার হাত ছাড়বো না, আমি তোমার সাথে থাকবো। তোমার স্বামী যদি তোমাকে না নেয়, আমি তোমাকে বিয়ে করবো।
কিন্তু তুমি যে এরকম কথা বলছো, আমার স্বামী যদি আমাকে না নেয় তুমি আমাকে বিয়ে করবে, কিন্তু সমাজ কি সেটা মেনে নেবে বলো?
সমাজের পরোয়া আমি করি না, সমাজ কি বললো কি না বললো তাতে আমার কোনো যায় আসে না।
তোমরা পুরুষ মানুষ, তোমাদের কাছে লজ্জা শরম খুব সহজ হতে পারে, কিন্তু আমাদের কাছে সহজ নয়।
শোনো বৌদি, আজকে যদি তুমি আমাকে ভালোবাসা না দাও তাহলে এই মুহূর্তে এখনই তোমার বাড়ি থেকে আমি বেরিয়ে গিয়ে টেনে গলা দেবো, আর এর জন্য কিন্তু সম্পূর্ণ দায়ী হবে তুমি।
কেন তুমি এরকম পাগলামি করছো বলো তো?
সত্যি কথা বলতে কি জানো বৌদি, একটা ছেলে যখন মিষ্টির দোকানে গিয়ে যখন একটা মিষ্টি মুখে ভরে যখন দুবার চিবানোর পরে তার সবচাইতে বড় পিয়াস কোনটা লাগে বলতে পারো বৌদি? পানির পিয়াস লাগে বৌদি, পানির পিয়াস লাগে। ঠিক সেইভাবেই তোমাকে ভালোবাসার পর আমার মনে পিয়াস লেগেছে তোমাকে।
তোমার এই পিয়াস আমি কি করে মেটাবো বলতে পারো?
তুমি ইচ্ছা করলে খুব সহজেই মেটাতে পারো বৌদি। তোমার ঘরের ভিতরে যে হাইড্রোলিক খাটটা আছে সেই খাটের উপরে আমাকে নিয়ে চলো বৌদি, আর তুমি দরজা জানলা সবকিছু লাগিয়ে দাও। আমি মনে প্রাণে তোমাকে আদর করে আমার সে পিয়াস মিটিয়ে নেবো বৌদি। চলো বৌদি, আর দেরি করো না, আমি কিন্তু আর ধৈর্য রাখতে পারছি না বৌদি।
তুমি
কি রে, তুই আমার বউকে এসব উল্টো পাল্টা কি কথা বলছিস?
এমনি সেরকম কিছু বলিনি, আমি এমনি জিজ্ঞেস করছিলাম যে তুমি কেমন আছো তাই বলছিলাম।
এ বোকাচোদা, তুই তাই বলছিলি না আজে বাজে কথা বলছিলি, আমি শুনিনি নাকি?
তুমি যখন শুনে ফেলেছো তোমার বউকে কি বলি কি না বলেছি, তাহলে তুমি যখন বুঝতেই পেরেছো তখন দয়া করে আমার একটা উপকার করো না দাদা।
কি উপকার করবো রে সুরে বাচ্চা তোর?
তোমার বউকে আমার হাতে তুলে দাও, আমি তোমার বউকে বিয়ে করতে চাই।
কি বললি খান কি ছেলে সুরে বাচ্চা তবে রে?
ও মা গো, ও বাবা, আর কোনদিন বলবো না ভাই। ও ভাই, কি ভাই, ও মা গো, ও লাগে, ও মা গো, ওরে বাবা রে, ওরে বাবা রে, বাবা রে, মারি ছেলে, আর কোনদিন বলবো না ভাই। ও ভাই,
বল শালা, কোনদিন বলবি? বল শালা।
ও মা গো, ও বাবা রে, মাজার হাত নাই রে, সব ভেঙে দিয়েছে রে।
গুদমানি বেটা খান কি ছেলে সুরে বাচ্চা, আমার বাড়ির আশেপাশে যদি তোকে এরপরে দেখি খান কি ছেলে, তা তোর হাত পা টেনে ছাড়িয়ে দেবো বে, দেখবি আমি।
বোকাচোদা, শালা হারামি, তোর বউকে তো এখন আমি লাগাইতেই পারিনি একবারও, আর তুই এইভাবে আমাকে মেলি বোকাচোদা।
কথা বলবি না চুদির ভাই, এক লাতে এখন অন্ডকোষ ফাটিয়ে দেবো শালা হারামির।
হ্যাঁ, অন্ডকোষ ফাটাবি সস্তা তো, ওই ফাটিয়ে দেখ দেখিনি মারা।
পালাইতে বলেছি আমার বাড়ি থেকে পালা, ফেদা বেটাকে নাইলি না মেরে ফেলবো এক থাপড়াতে।
তুই শালা আমাকে এইভাবে করে মেলি, তুই শালা যখন তোর বউয়ের কাছে শুতে যাবি দেখবি তোর কোনোদিনও দেখবি তাহলে হবে না, আমি তোকে অভিশাপ দিয়ে দিলাম।
পালা বে গুদ মারানির ভাই আমার বাড়ি থেকে, নাইলে মারবে কোনি শালাকে, আবার মারবো আমি, পালা আমার বাড়ি থেকে।
চুদি ভাই, শালা হারামি, তুই আমাকে এইভাবে মেলি, গুদমানি ছেলে, আমি ছোটবেলায় পোলিও খাইনি বে শালা, তুই আমাকে এইভাবে মেলি আমি আর বাঁচবো শালা, আমি তার মরে যাবো কদিন পর। পায়ে লাগছে, পায়ে লাগছে, ওরে বাবারে, পায়ে লাগছে।
বল বোকাচুদা শুইরে বাচ্চা, গুদমানি ছেলে, পালাবি আমার বাড়ি থেকে, বল পালাবি?
পালাবো ভাই, পালাবো ভাই, পায়ে লাগছে, পাটা সরা ভাই।
ওঠ ওখান থেকে ওঠ।
বোকাচোদা, তুই মাজাটাকে তো আমার মেরে কেরাক করে দিলি শালা হারামি, এই মাজা ঠিক হবে তো শালা? আমি যদি আবার নতুন করে বিয়ে করি শালা, আমি তার বউকে করতে পারবো না রে চুদি ভাই।
শুয়ে বাচ্চা গুদমানি বেটা, তোর মতো ছেলেদের মাজা ভেঙে দেয় ভালো বে চুদির ভাই। পরের বইয়ের কাছে শুতে আসবি, দিয়ে মাজা ভালো করলে বাড়ি যাবি মনে করছিস শালা? ও যেটুকু আছে ওইটুকু ভেঙে দেবো, পালা। বোকা চোদা আমার গাঁড় মারাইছে, লোকের বউ সস্তা মনে করেছে।
তোকে আমি একদিন দেখে নেবো দেখবি।
বাল ছিঁড়ে দিবি বে শালা, পালা এখান থেকে। আরে খান কি মাগি, তোকে আমি কি বললাম লো?
আমাকে কি বলছো? ওই তোমাকে জিরি বিরি দিয়ে ধরলো, বললো আমাকে ভালোবাসতে হবে।
আর তুই খান কি তাতেই রাজি হয়ে গেলি লাই?
আমি রাজি হইনি, আমি ওকে বলছি আমার স্বামী আছে, ও আমাকে মুখ করবে, তোমার সাথে প্রেম ভালোবাসা করলে। ও তাও জোরজবস্তি করে বলছে তুমি আমাকে ভালোবাসো নাহলে তোমার জন্য আমি মরবো, তাই বলছে।
তোকে যে আমি বলে গেলাম লো বাড়িতে কাউকে ঢুকতে দিবি না, তা তোমার গাঁড় মারতে ঢুকতে দিয়েছিলি কেন?
আমি রান্না করে রান্না করছিলাম, ওই চলে এলো, দিয়ে আমাকে ডেকে তখন এই কথাগুলো বলছে, তাহলে আমি কি করবো বলো?
তুই মাগির আগে সুযোগ দিল, তোরা সুযোগ না দিলে ওদের ক্ষমতা এরকম কথা বলে।
ওকে আমি কোনো সুযোগই দিইনি।
আর যেন কোনোদিনও না দেখতে পাই তোকে আমি কারোর সাথে এরকম ফোর লাইন কথা বলা, তাহলে গাঁড়ের চামড়া মাথায় লাগিয়ে দেবো মেরে।
তোমাকে আমি বলে রাখছি, তুমিও কারোর সাথে বেশি বন্ধুত্ব করবে না, বেশি বন্ধুত্ব করতে গিয়ে এরকম হচ্ছে।
এই মাগি, ও আমার বন্ধু লয়, ওর সাথে বসে আমি কেটে একদিন গেঁজা খেয়েছিলাম, দিয়ে আমাকে জিজ্ঞেস করেছিল আমার কোন পাড়ায় বাড়ি কি নাম, তা হঠাৎ করে যে ও বাড়ি চলে যাবে তা আমি কি জানিল।
তাহলে তুমি গেঁজা খাও নাকি?
কে বললো আমি গেঁজা খাই?
তুমি তো নিজেই বলছো, আবার কে বলবে মানে?
দৌড় মারা, ওগুনাকে গেঁজা খাওয়া বলে না। বন্ধু বান্ধবদের সাথে একটু ফুস করে টেনে নিলাম, ফুস করে ধুমু বাই করে দিলাম, ওগুনাকে গেঁজা খাওয়া বলে না কি মারা?
তাহলে কোন গুণাকে গেঁজা খাও বলে?
ওই জন্যই বলে মেয়ে ছেলে রে, তুই খান কি মাগি নিজের দোষ ঢাকতে গিয়ে আবার আমাকে দোষী করছিস নাকি? একটু গেঁজা খাওয়ার কথা বললাম বুঝলে, খান কি কেলাবো কোনি আবার। আমি মদ গেঁজা সব খাবো, তোর বলার কে?
তুমি গেঁজা খেয়ে এসো বাড়ি, তারপর একদিন দেখাবো তোমাকে মজা।
বেশি কেলামো মারাবি না, এখনই ঘাড় ভেঙে দেবো মেরে তোর আবার।
ওই অবলা ছেলেটাকে পেলে ঘা কতক বসিয়ে দিলে, কই আমার গায়ে হাত দিয়ে দেখো, তোমার হাতটা দৌড়ে ভেঙে দেবো আমি।
কি বললি খান কি, তোর এত বড় সাহস তুই আমার হাত ভেঙে দিবি? তবে রে চুত মারানি মাগি।
ও বাবু, ও বাবু, ও লাগি গো, ও ছেড়ে দাও গো, আর কোনোদিন বলবো না গো।
বল খান কি, এরকম কথা আর বলবি? বল খান কি।
ও না গো, ও মা গো, ও মরে গেলাম গো।
খান।
দুঃখের কথা বলবো কত, যদি বলি বছর শত, তবু না ফুরায় আমার মনের যন্ত্রণা। তো হারে দোস্ত, তোর মনের যন্ত্রণাটা একটু আমি হালকা করে জানতে পারি? আমার যন্ত্রণা তুই শুনতে আসিস না, তুই মরে কাঠ হয়ে যাবি।
তবু দোস্ত তুই আমাকে বল, আমি যেন ভবিষ্যতে কাঠ না হতে পারি তোর মতো।
তবে লাউড়া শোন, বাবা মা বিয়ে দিয়েছে, মনে করলাম নতুন মেয়েকে বিয়ে করলাম, জীবনে অনেক সুখে শান্তি ঘর সংসার করতে পারবো। বাজার থেকে রুই কাতলা ইনিশ এনে তেলে ভেজে আরামায়েশ করে ঘরের ভিতরে বউ আর আমি খাবো, খাওয়া দাওয়ার পরে খাটের উপরে শুয়ে কুচকাচ কুচকাচ করে একটু কাজ করবো। কিন্তু ও বাবা, সে ধান্দা আমার একবারে উলট পালট করে দিল। আমার সোনা কপালি বউ পর পুরুষের সাথে ফোনে হ্যালো how are you করছে।
তাই নাকি দোস্ত? এ তো মহা যন্ত্রণার কথা শোনালি রে তুই।
সেই দুঃখেই দোস্ত আমার জীবনটা একবারে পুরো বাতাসা হয়ে গেল।
তাহলে এখন উপায় দোস্ত?
উপায় আমি একটা বাই করেছি দোস্ত, তুই আমাকে একটু হেল্প করবি নাকি বল? দেখ আমি উপায় বাই করে ফেলেছি।
ঠিক আছে দোস্ত তুই বল।
উপায়টা হচ্ছে দোস্ত, আমার একটা হাইব্রিড শাশুড়ি আছে, আমার শাশুড়ির বোন।
তাই নাকি দোস্ত? মাল ভালো?
এই বোকাচোদা, কথাটা বলতে দে আমাকে।
ও আচ্ছা দোস্ত বলো তাহলে।
আমার ওই হাইব্রিড শাশুড়িটার নাম্বার তোকে দেবো, তুই পটিয়ে পাটিয়ে বুঝলি তো, মাঠে মুখ লাগিয়ে চুপ চুপ করে টানতে পারবি? তাহলে বল আমাকে, তোকে নাম্বারটা দিচ্ছি আমি।
তুই কি কথা শোনালি দোস্ত, তোর শাশুড়ির বাটে মুখ লাগানো মানে তো বিশাল ব্যাপার বে।
আরে বোকাচোদা, যতই বিশাল ব্যাপার হোক তুই টানতে পারবি নাকি সেটা আগে বল।
পারবো তো আমি অবশ্যই, কিন্তু তোর শাশুড়িকে কি করে পাঠাবো সেটা তো বললে ওরা।
শোন তাহলে, আমার কাছে একটু সরে আয়, কানে কানে বলি। আমার শাশুড়ি একটু আলগা মেয়ে ছেলে বুঝলি তো, একটু ভালো মন্দ যদি তুই কিনে দিস, দু একটা শাড়ি চুড়ি যদি কিনে দিস, ভালো মন্দ যদি একটু ফোনে কথা বলিস, আপনি তোর কোলে ঢলে পড়বে সে মাগি।
কোলে মারা ঢলে পড়লে কি করে হবে মারা? তাহলে কাজ কি করে করবো তাকে আমি?
তুই শালা হচ্ছিস একটা পাগলা চোদা।
তুই মারা আমার থেকে বেশি পাগলা চোদা। তাকে যে আমি পটিয়ে পাটিয়ে শাড়ি চুড়ি কিনে দেবো, সে কি বানা নিজে থেকে শুবে না? তবে তো আমি তার উপরে শুবো। তুই বুঝিস কোলে ঢলে পড়বে, কোলে ঢলে পড়লে মারা আবার কাজ কি করে করবো লাউড়া? তুই আগে এটা বুঝ।
ওরে মাংমুখো ছোড়া, ভালো করে কথাটা শোন, একটা কথা বারবার বলতে আমার ভালো লাগে না। কি হইলো বে কাদা কপালে?
তুই আমাকে মাংমুখো ছোড়া বললি কেন বে?
চুপ বে, বাড়া ছোড়া আমার।
আচ্ছা বেহলে বল, কি করে তোর শাশুড়িকে পটিয়ে পাটিয়ে লাগাবো?
আমার শাশুড়িকে পটানো তো অত সহজ জিনিস নয়, তোকে খুব কঠিন ভাবে পটাইতে হবে মারা।
যতই কঠিন হোক বাড়া, তবু আমি পটিয়েই ছাড়বো, তুই বল।
আমার শাশুড়ি বেশিরভাগ কালো জাঙ্গিয়া আর সাদা ভিসিয়ার পরতে বেশি পছন্দ করে, বুঝলি তো? আর ভিসিয়ারের উপরে লাল কালারের ব্লাউজ, আর পরনে চাই মারার বাল জামদানি শাড়ি, শাড়িটা আবার বাঁকা ছাকা কালার হইতে হবে, বুঝলি?
তোর শাশুড়ি তো পুরো ঘাড় মারা মেয়ে ছিল রে মারা, অত জিনিস কিনতে গেলে তো অনেক টাকা লাগবে।
হ্যাঁ বোকা চুদা, তুমি আমার শাশুড়ির ফ্রিতে জাঙ্গিয়া দেখবা সে কি রকম জাঙ্গিয়া পরে আছে, তা তোমার টাকা খরচা হবে না? বোকা চুদা আমার।
যতই আমার টাকা খরচা হোক তবু তো শাশুড়ির জানিয়ে আমি দেখবো, বল কি করতে হবে।
আমার শাশুড়িকে পটাইতে গেলে বেশি কিছু করতে হবে না, একটা 1.5 কেজি ওজনের একটা দেশি মুরগ লিলিগা, যাতে কক কক করে ডাক দেয়, বুঝলি তো? আর বাজার থেকে 900 গ্রাম ওজনের একটা ইলিশ মাছ নিয়ে লেগা, একবারে টাটকা দেখে, বুঝলি তো? এই দুটো জিনিস নিয়ে তুই আমার শাশুড়ি বাড়ি চলে যা, বল তোমার জামাই পাঠাইলো এখানে আমাকে।
ওটা বললেই কাজ হয়ে যাবে?
তাই বললে হয় বোকাচোদা, একটু মেডিসিন মারতে হবে না হালকা করে?
বল তাহলে কিরকম মেডিসিন মারবো?
তুই বলবি যে তোমার যে জামাই তার অবস্থা প্রচন্ড খারাপ।
তোর কথা বলবো কিসের জন্য? আমি আমার কথা বলবো তখন গিয়ে।
বোকাচোদা, ছকটা আমি এঁকে দিই তোকে, তবে তো তুই যে লাইনটা পাবি না, এই যে কি বলতে গিয়ে কি বলে দিবি, ঘর ভেঙে দেবে যাবে তোর।
ও আচ্ছা লে বল।
তুই বলবি আমার শাশুড়িকে, বলবি তোমার যে জামাই সে বহুত কষ্টে দিন কাটাইছে, তোমার যে মেয়ে তোমার জামাইয়ের সাথে বিয়ে হয়েছে, তোমার জামাইয়ের কাছে শুছে না, তার সাথে কথা বলছে না, পর পুরুষের সাথে ফোনে সব সময় ব্যস্ত থাকছে, তোমার জামাই এই নিয়ে প্রচন্ড কষ্টতে রয়েছে, সে রাতের বেলা একবার হ্যান্ডেল মারছে, দিনে একবার হ্যান্ডেল মারছে, এইভাবে হ্যান্ডেল মারতে মারতে তার জীবনের অন্তিম সময় ফুরিয়ে আসছে। কি বললাম বুঝতে পেরেছিস তো?
বোকাচোদা, আমি তো তোর কথা বুঝতে পারছি বে, কিন্তু তোর শাশুড়িকে আমি কি করে লাগাবো সেইটা বলবে।
বোকাচোদা, আমি এক ঢিলে দুই পাখি মারার চেষ্টা করছি।
আচ্ছা বেহলে বল।
তা আমার শরীর হাতে তোর ওই কক কক মুরগি আর ইলিশ মাছ হাতে ধরিয়ে দিবি, দিয়ে বলবি তুমি ভালো করে রান্না বান্না করো, তোমার জামাই কিছুক্ষণ পর আসছে।
তাহলে তুই যাবি নাকি?
শোন আমি কি বলছি বোকাচোদা।
আচ্ছা বেহলে বল।
তো ওইগুলো আমার শাশুড়ির হাতে ধরিয়ে দেওয়ার পর আমার শাশুড়ি রান্না বান্না করবে, খাওয়া দাওয়া করে আমার শাশুড়ির খাটের উপরে বসবি, বুঝলি তো?
তাই নাকি? তোর শাশুড়ি বসতে দিবে মোরা?
অবশ্যই দেবে, কেন দেবে না বে?
আচ্ছা তারপরে বল।
তা আমার শাশুড়ির খাটের উপরে বসার পরে বুঝলি তো, আমার শাশুড়িকে বলবি এসে আমার পাশে এসে বসো, পাশে বসবে, হালকা করে জাঙের উপরে হাতটা রেখে বলবি, শোনো তোমাকে নিয়ে আমার জীবনের একটা অনেক আশা অনেক স্বপ্ন ছিল, তা তোমার জামাইকে আমি অনেকবার বলেছি কিন্তু তোমার জামাই বিশ্বাস করেনি, ঠিক আছে? তা তোমার জামাই তোমার কাছে আমাকে পাঠাইলো এই এই ব্যাপার, ঠিক আছে? তোমাকে আমি ভালোবাসতে চাই, তোমাকে আমি বিয়েও করতে চাই।
একবারে ডাইরেক্ট এরকম কথাবার্তা বলবো মারা, কোনো অসুবিধা হবে না?
না বে, কোনো অসুবিধা হবে না, ব্যাকে আমি আছি তো।
আচ্ছা বেহলে বল।
তা ওইরকম কথাবার্তা বলার পরে আমার শাশুড়ির জাঙে ফাঙে হাত দিয়ে একটু বুঝলি তো চুমু টুমু খেয়ে জড়িয়ে জড়িয়ে ধরে খাটের উপরে ফেলে একটু ঘষা মাজা করবি, যেই ঘষা মাজা করতে যাবি আর ওই সময় আমি ঘরে ঢুকে পড়বো।
এই বাড়া রে, তুই শালা আমাকে ফাঁসাইতে চাইছিস নাকি বে?
না রে বোকাচোদা, ভালো করে কথাটা শোন।
বেহলে বল।
তা তুই যখনই ঘষা মাজা করতে যাবি ঘরের ভিতরে বুঝলি তো, সেই সময় আমি পৌঁছে যাবো, আমি পৌঁছে গিয়ে বলবো শাশুড়ি ছি ছি ছি, তুমি এসব কি করছো গো, তোমার মেয়ে যেরকম চরিত্রহীন তুমিও সেরকম চরিত্রহীন হলে তোমাদের কি বংশটাই এরকম নাকি?
তুই বোকাচোদা আসলে কি করতে চাইছিস বলতো তোর শাশুড়ির সাথে?
বোকাচোদা, আমার প্ল্যানটা হচ্ছে এক অনেক বড় প্ল্যান, এই প্ল্যান তোর মাথায় ঢুকছে আমি বুঝতে পারছি, তবুও ভালো করে শোন। আমি চাইছি কি জানিস তো, আমার বউ তো আমার কাছে শুছে না, আমার কাছে থাকছে না, পর পুরুষের সাথে ফষ্টি নষ্টি করে বেড়াইছে, তাই আমি চাইছি আমার ওই শাশুড়িটা একটু ঝিলিক শাশুড়ি আছে, আমি চাইছি আমার শাশুড়িটাকে আমি হাত করে আমার শাশুড়ির সাথে আমি গোল্ডিং ফিল্ডিং করবো।
তা তুই বোকাচোদা সেটা তুই ডাইরেক্ট করলেই পারিস, ইতে আবার আমাকে এর মাঝে জড়াচ্ছিস কেন?
বোকাচোদা, তোকে নিয়েই তো আসল খেলাবে।
কি জানি বাড়া, তোর কথা মাথায় ঢুকছে না লেওড়া।
অত তোকে মাথায় ঢোকাতে হবে না, আমি যা বলছি সেই অনুযায়ী কাজ করবি।
বেলে লেওড়া বল।
তো যখনই আমি আমার শাশুড়িকে বলবো, ছিচি শাশুড়ি তুমি এটা কি করছো, একজন পরপুরুষের সাথে এইভাবে লেপটি ঝপটি শুয়ে আছো, তোমার ঘরে স্বামী থাকতো, ছি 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 ছি, তোমার মেয়েও এরকম গো, তোমার মেয়েও আমাকে ছেড়ে পরপুরুষের সাথে এরকম করছে, তুমিও এরকম করছো, ছি ছি ছি, এই কথা কাকে বলবো গো আমি? তখন আমার শাশুড়ি বলবো, বাবা জামাই তোমার পায়ে ধরছি, তোমার হাতে ধরছি, তুমি এইসব কথা কাউকে বলো না। আর তখনই আমি সুযোগ পেয়ে যাবো।
কি সুযোগ পাবি তুই?
তখনই আমি আমার শাশুড়িকে বলবো, শোনো শাশুড়ি, তুমি তো আমার চার শাশুড়ি হচ্ছ, তুমি তো আমার নিজের শাশুড়ি হচ্ছ না, আর তোমার এখন এই কিলিং জৈবন, আমাকে একটু কিল করতে দাও।
তুই শালা তো একদম ফালতু ছেলে বে।
হ্যাঁ এখন তো বলবি রে চুদির ভাই আমি ফালতু ছেলে। চুদির ভাই তাহলে আমার বউটা অন্যজনের সাথে এরকম ফষ্টি নষ্টি করছে কেন? চুদির ভাই আমার বউটাকে বলগা ফালতু মেয়ে, আমার শাশুড়ি অন্য ছেলের সাথে ফষ্টি নষ্টি করছে কেন বে? তাহলে সেও তো ফালতু মেয়ে। চুদির ভাই যখনই আমরা একটু টেস্ট খাটিয়ে কিছু করতে যাই তখনই আমরা ফালতু হয়ে যাই নাকি? তখনই আমরা কলঙ্কিত হয়ে যাই নাকি? ঘাড় পাকমো পেয়েছি নাকি? এই প্ল্যানে কাজ হবে, আমি যা বলছি তাই তুই করবি, তুই পাবি একবার দুবার করে লাগাইতি বোকাচোদা আমার।
আমি যদি বড় এর মাঝে যদি ফেসে যাই তাহলে কিন্তু লাউড়া সম্পূর্ণ তুই দোষী হবি বলে দিলাম তোকে আমি আগে থেকে।
আরে বোকাচোদা, এটা ফাঁসার কোনো সিস্টেমই নেই, আমি তো আমার শাশুড়িকে ব্ল্যাকমেল করবো না, তাহলে ফাঁসবি কি করবে তুই? সে কাউকে কোনোদিনও বলতে পারবে না, আর এই ফাঁকে দুজনে মজা লুটে নেবো। চ।
শোন বড়া, যাওয়ার আগে একটা কথা বলিলি আগে তোর সাথে।
আচ্ছা বেহলে ঠিক আছে বল।
তোর শাশুড়ি তো এমনিতেই ধর আমাদের ফাঁসে পড়ে গেছে, তাই ফাঁসে তোর শাশুড়ির সাথে আমরা কতদিন সহবাস করবো তাও তোর আন্দাজ?
হ্যাঁ কতদিন কি বলছিস বে? যতদিন এই ব্যাপারটা আমার বউ না জানতে পারবে পুরোপুরি ভাবে ততদিন আমার শাশুড়ির সাথে এরকম করবো আমি।
তোর বউ জেনে এইসব কি হবে বে?
বোকাচোদা, আমার বউ পরে পর ছেলের সাথে লাইন মারছে, ঠিক আছে, আমিও তো ইচ্ছা করলে পর পর মেয়ের সাথে লাইন মারতে পারিবে, কিন্তু আমি পর মেয়ের সাথে লাইন মারলে আমার বউয়ের আরো ই বেড়ে যাবে, ও তখন আরো বেশি বেশি করে করবে। ওই জন্য ও আর মায়ের সাথে করতে চাইছি আমি, যাতে ও এই জিনিসটা পুরোপুরি ভাবে বুঝতে পারে যে এই জিনিসটা খারাপ জিনিস। বুঝতে পেরেছিস বোকাচোদা?
তা হইলেও তোর এটা ভুল হয়েছে না?
বোকাচোদা, তা হলো তোর এটা ভুল হচ্ছে না? ভুল হচ্ছে না তো মারাছিস বে, তাহলে আমার বউ তো ভুল করছে বে, আমার শাশুড়ি তো ভুল করছে বে, তাদেরকে এখন শুধরাবে কে বে? আমি যদি না শুধরাই বোকাচোদা।